হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ হোলির আগের দিন আমরা চলে এসেছি মাঠে নাড়া পোড়াতে। তো তোমাদের সবাইকে Happy Holi. তোমাদের সবার হোলি খুব ভালো কাটুক, তোমরা খুব মজা করো হোলিতে। তো এইদিকে দেখো ন্যাড়া তৈরি করা হচ্ছে, সন্ধ্যা হলেই আমরা ন্যাড়া পোড়াবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
কি হচ্ছে শ্রেয়া এখানে? হ্যাঁ বলো কি হচ্ছে? এই পালিয়ে গেল। কি হচ্ছে এখানে? আজকে ন্যাড়া পোড়া এতক্ষণ লাগলো বলতে? তারপরে
আমি একটা গান করছিলাম, সেই জন্য আমি বলতে পারিনি।
ও তুমি গান করছিলে?
তো এই দিকটাতে দেখো কি সুন্দর ফুল ফুটে রয়েছে। তো আমাদের মাঠের চারিপাশের পরিবেশটা খুবই সুন্দর। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো।
এখানে কি হবে?
এখানে ন্যাড়াপোড়া করে আগুন জ্বালাতে হবে, মিষ্টি রাখতে হবে থালায়, রাখতে হবে।
আর কি বলতে হবে? আর আর কি বলতে হবে? আজ আমাদের
কাল আমাদের তুল
ভালো করে বলো, এটা কি হচ্ছে বলো, ভালো করে বলো। আজ আমার
আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল পূর্ণিমাতে চাঁদ উঠছে গৌর হরি।
বাহ, এই তো ভালো হয়েছে, ভেরি গুড। পড়ে যাবে গড়িয়ে।
কি হলো?
তো এইদিকে দেখো আমাদের ন্যাড়া পোড়া শুরু হয়ে গেছে। তো ন্যাড়া পোড়ার পরে একটা মজার ঘটনা হলো, শ্রেয়া কান্না করে। প্রত্যেক বছরই একই জিনিস, ওর ন্যাড়া পোড়ানো হয়ে গেলে যখন পুড়ে যায় ওর কান্না পায়। তো ওকে কিছুতেই বোঝানো যায় না যে এটা তো পোড়ানোর জন্যই বানানো হয়। তো যাই হোক, দেখো এখানে আমরা ন্যাড়া পোড়ালাম, তো পাশে আরও একটা ন্যাড়া পোড়ানো হবে, তো সেটাও তোমাদের দেখাবো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো এই যে দেখো ফ্যাল ফ্যাল করে কান্না শুরু, সবাই ওকে বোঝাচ্ছে যে কান্না করিস না, কিন্তু ও কার কথা শোনে। তো অনেকক্ষণ পরে যাই হোক চুপ হলো। তো দেখো পাশে আরেকজনাও ন্যাড়া পোড়াচ্ছে। তো যাই হোক, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করতে ভুলো না। আজকের মতো এইটুকুনি, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।